আজকে এমন একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যা হাজারো প্রবাসী ভাইয়ের জীবন পরিবর্তন করে দিতে পারে। আপনি যদি Saudi Arab, Kuwait, Qatar, Oman, U A E বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে থাকেন এবং মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনাদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। এতে করে আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে Middle East থেকে আপনি ইউরোপে যেতে পারবেন কি পারবেন না। আর আমি আশা করছি আজকের ভিডিও দেখার পর আপনারা যারা Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ কান্ট্রিতে যেতে যাচ্ছেন তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন উপায়ে Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাওয়া যায়, কিভাবে এম্বাসি ফেস করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কতদিনে ভিসা পাবেন এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে গুরুত্বপূর্ণ পরামর্শ। সো আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। মূলত Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাওয়ার তিনটি বৈধ উপায় আছে, যেমন ওয়ার্ক পারমিট বা job seeker visa, student visa এবং ট্যুরিস্ট ভিসা। প্রত্যেকটি ভিসার জন্য আলাদা যোগ্যতা এবং প্রসেস রয়েছে, যেটি আমি আপনাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে ওয়ার্ক পারমিট বা জব ভিসা নিয়ে কিছু পরিষ্কার ধারণা দেওয়া যাক। সাধারণত Middle East থেকে বাংলাদেশি ভাইরা আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসাতে বিভিন্ন দেশে যেতে চায় বা গিয়ে থাকে। ওয়ার্ক পারমিট বা জব ভিসা ইউরোপে যাবার জন্য এক এক দেশে এক এক রকমের যোগ্যতার প্রয়োজন পড়ে। যেমন কিছু ইউরোপের দেশে যেতে পড়াশোনার সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, আবার কিছু দেশে যেতে শুধু কাজ জানলেই হয়। তাই আমি সর্বোপরি ইউরোপে ওয়ার্ক পারমিট বা জব ভিসায় যাওয়ার বৈধ নিয়মগুলো বলে দিচ্ছি। আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসার জন্য মিনিমাম পড়াশোনার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এসএসসি সার্টিফিকেটের প্রয়োজন পড়তে পারে। আবার কিছু ইউরোপের দেশে সার্টিফিকেটের দরকারই হয় না, শুধু কাজ জানলেই হয়। কিছু ভালো ইউরোপের দেশে যেতে চাইলে অবশ্যই উচ্চশিক্ষা অথবা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে হয়। দেশ অনুযায়ী ব্যাংকে পাঁচ থেকে আট হাজার ইউরো থাকতে হয়। সাধারণত যে যে পেশায় বা কাজে আপনি Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। কনস্ট্রাকশন, এই পেশায় সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের দেশগুলোতে যেয়ে থাকে। কনস্ট্রাকশনে অনেক রকমের কাজ হয়ে থাকে, যেমন engineer, mason, plumber, welder, painter ইত্যাদি। রেস্টুরেন্ট আর হোটেল, এই কাজে দক্ষতা আর মোটামুটি পড়াশোনা জানলেই আপনি ইউরোপে যাবার জন্য আবেদন করতে পারবেন। ডেলিভারি ম্যান, বাইক চালানো বা এই ধরনের কাজে অল্প অভিজ্ঞতা থাকলেই আপনি আবেদন করতে পারবেন Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাবার জন্য। ওয়্যার হাউস ওয়ার্কার, সাধারণত সাপ্লাই কোম্পানিগুলোর ওয়্যার হাউসের জন্য প্রতি বছর কর্মীর প্রয়োজন পড়ে। ক্লিনার, এই কাজে প্রচুর চাহিদা আছে ইউরোপের দেশগুলোতে, তাই প্রতি বছর অনেক সংখ্যক ওয়ার্কার Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের দেশগুলোতে যাচ্ছে এই ক্লিনার হিসেবে। ফ্যাক্টরি ওয়ার্কার, পোশাক কারখানা থেকে শুরু করে ফিশ ফ্যাক্টরি, প্রতিটি কারখানায় অনেক দক্ষ লোকের প্রয়োজন পড়ে। ফুড প্যাকেজিং, সাধারণত এই কাজে তুলনামূলক কম মানুষ যেতে পারে ইউরোপের দেশগুলোতে। ড্রাইভার, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সধারীরা এই ভিসাতে ইউরোপে যেতে পারে। পোলট্রি ফার্ম ওয়ার্কার, ইউরোপে প্রচুর চাহিদা রয়েছে এই পোলট্রি ফার্ম ওয়ার্কারদের। ইউরোপের কিছু ভালো ভালো দেশ এই কাজে প্রচুর লোক নিয়ে থাকে। ফিশ ফ্যাক্টরি, সাধারণত স্ক্যান্ডিনেভিয়ান ইউরোপ কান্ট্রিগুলোতে এই কাজের চাহিদা বেশি, যেমন নরওয়ে, ডেনমার্ক, সুইডেন। কিন্তু এই দেশগুলোতে আবেদন করার জন্য পড়াশোনার সার্টিফিকেটের প্রয়োজন পড়ে আর মোটামুটি ভালো ইংরেজি ভাষার উপর দক্ষতাও থাকতে হয়। কিচেন পটার, সাধারণত কিচেন পটারের কাজ হয় রান্নাঘরের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুসংগঠিততা বজায় রাখা, পাশাপাশি রান্নাঘরের কর্মীদের বিভিন্ন কাজে সহায়তা করা। ওয়ার্ক পারমিট বা জব ভিসার জন্য আপনার যে যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে: পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে এক বছর, জব কন্ট্রাক্ট লেটার, যে কোম্পানিতে কাজের জন্য যাচ্ছেন সেই কোম্পানির ইনভিটেশন লেটার, দেশ অনুযায়ী ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট, কিছু দেশে শুধু কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট দেখালেই হয়, ইউরোপাস ফরম্যাটে সিভি বা বায়োডাটা, কাভার লেটার, যেটাতে ব্যাখ্যা করতে হয় আপনি কেন আর কিভাবে কাজের অফার পেয়েছেন আর কেন একটা নির্দিষ্ট দেশেই আপনি কাজের জন্য যাবেন, নিজের ব্যাংক স্টেটমেন্ট, সেটা হতে পারে আপনার Middle East এর স্যালারি বা সেভিংস অ্যাকাউন্ট, কাজের প্রমাণ বা কাজের ছবি, সার্টিফিকেট, রেফারেন্স ইত্যাদি। ওয়ার্ক পারমিট বা জব ভিসার জন্য প্রসেসিং টাইম কেমন লাগতে পারে? মূলত Middle East থেকে বৈধভাবে ওয়ার্ক পারমিট বা জব অফার পেতে দুই থেকে চার মাসের মতো সময় লাগে, তবে দেশ অনুযায়ী সেটা ছয় মাসও লাগতে পারে। সব ডকুমেন্টস ঠিকঠাকভাবে গুছানো হয়ে গেলে এম্বাসি বা ভিএফএসের জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে সাধারণত বিশ থেকে তিরিশ দিন সময় লাগে, মাঝে মধ্যে এর চেয়েও বেশি সময় লাগতে পারে। এরপর ভিসা পেতে আরও পনেরো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে, তবে এই সময়টা বাড়তে পারে এম্বাসি এর ইনকোয়ারির উপর। একটা কথা মনে রাখবেন, বৈধভাবে ইউরোপে যেতে চাইলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করলে ক্ষতি আপনারই হবে।
দ্বিতীয়ত যে ভিসা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। যারা Middle East বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে পড়াশোনার জন্য যেতে চান তাদের জন্য এটি ভালো একটি অপশন। স্টুডেন্ট ভিসাতে যেতে যে যোগ্যতার প্রয়োজন হয়, এইচএসসি বা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগবে, আইএলটিএস থাকতে হবে যার মিনিমাম স্কোর থাকতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স ব্যান্ড, ইউরোপের কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেতে হবে। স্টুডেন্ট ভিসার জন্য আপনার যে যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সব শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও মার্কশিট, এসওপি অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস, যেটাতে আপনি কেন ইউরোপে পড়তে যাবেন তা ব্যাখ্যা করতে হবে, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট যেটার স্পন্সর আপনার ফ্যামিলির যে কেউ বা আপনি নিজেও হতে পারেন, স্পন্সরের ইনকামের প্রুফ প্রয়োজন পড়বে, পাসপোর্ট ও রেসিডেন্ট পারমিট অবশ্যই লাগবে, ইউরোপিয়ান ইউনিভার্সিটির অফার লেটার, মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি। স্টুডেন্ট ভিসার জন্য প্রসেসিং টাইম কতদিন লাগে? অফার লেটার পেতে সাধারণত সময় লাগে পনেরো থেকে তিরিশ দিন, আর ভিসা প্রসেসিংয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। এরপর এম্বাসি বা ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট পেতে সময় লাগে সাত থেকে একুশ দিন, আর ভিসা রেজাল্ট পেতে সময় লাগে আরও পনেরো থেকে একুশ দিন। তৃতীয় যে ভিসাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেঙ্গেন ট্যুরিস্ট ভিসা। সাধারণত সহজ মনে হলেও সেঙ্গেন ট্যুরিস্ট ভিসা রিজেকশনের হার অনেক বেশি। ছোটোখাটো যে কোনো কারণে এই ভিসাটি রিফিউজ হয়ে যায়। আসুন জেনে নেই সেঙ্গেন ট্যুরিস্ট ভিসা পেতে কি কি যোগ্যতা লাগে। Middle East এর দেশ অনুযায়ী অন্তত ছয় মাসের রেসিডেন্ট ভিসার প্রয়োজন পড়বে। স্টেবল ইনকাম ও ব্যাংক ব্যালেন্স মিনিমাম পাঁচ হাজার ইউরোর সমপরিমাণের হতে হয়। আপনি Middle East এ কি কাজ করছেন, কোথায় কাজ করছেন তার স্পষ্ট প্রমাণের প্রয়োজন অবশ্যই পড়বে। সেঙ্গেন ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, বর্তমান ও আগের পাসপোর্ট যেটির মেয়াদ থাকতে হবে অন্তত পক্ষে ছয় মাস, রেসিডেন্স পারমিট অর্থাৎ বসবাসের অনুমতিপত্র, মিনিমাম ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। কোম্পানি থেকে এনওসি বা ছুটির জন্য ছাড়পত্র লাগবে। চাকরির আইডি কার্ড ও পে স্লিপের প্রয়োজন পড়বে। প্লেন টিকিট এবং হোটেল বুকিং তো লাগবেই। কাভার লেটার অর্থাৎ আপনি কেন ভ্রমণ করতে যাবেন সে বিষয়ে ব্যাখ্যা দিতে হবে। আইটিনারির প্রয়োজন পড়বে। ইনভিটেশন লেটার যদি কেউ ইউরোপে বেড়াতে যাবার জন্য আপনাকে স্পন্সর করে সেক্ষেত্রে সেটিও প্রয়োজন পড়বে। সেঙ্গেন ট্যুরিস্ট ভিসার জন্য প্রসেসিং টাইম কতদিন লাগতে পারে? ডকুমেন্টস জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে সাধারণত সময় লাগে সাত থেকে তিরিশ দিন, আর রেজাল্ট পেতে পনেরো থেকে বিশ কর্মদিবস লাগে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি সবার জন্যেই অনেক বেশি গুরুত্বপূর্ণ, এম্বাসি ফেস করার পদ্ধতি এবং কী কী নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথমেই ডকুমেন্ট সঠিকভাবে সাজিয়ে নিন, যেমন সকল ডকুমেন্ট ইংরেজিতে অনুবাদ করা, কাভার লেটারে স্পষ্ট এবং তথ্য সম্পূর্ণ করে তৈরি করা, দেশ অনুযায়ী সাইজ মেনে ছবি তোলা, ফিনান্সিয়াল হিসাব সঠিকভাবে উপস্থাপন করা, এম্বাসি ফেস করার সময় প্রফেশনাল ড্রেস পরিধান করা, শান্ত ও আত্মবিশ্বাসী থাকা, প্রশ্নের উত্তর সংক্ষেপে ও স্পষ্টভাবে দেওয়া উচিত। এক্ষেত্রে খেয়াল রাখবেন, অ্যাম্বাসিডর যে কোশ্চেন আপনাকে করবে তার উত্তর আপনি অতটুকুই দিবেন, বেশি বাড়িয়ে অ্যান্সার করা উচিত না। এক্ষেত্রে আপনার ইন্টারভিউটি নেগেটিভের দিকে চলে যাবে। এখন আসি এম্বাসিতে ইন্টারভিউ বা সাক্ষাৎকারের সময় যেসব কমন প্রশ্ন করা হয়ে থাকে। অ্যাম্বাসিডর আপনাকে জিজ্ঞেস করতে পারে, ইউরোপে কেন যাচ্ছেন, ভ্রমণের পরিকল্পনা কি, বা কাজের জন্য গেলে কি কাজের জন্য যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, Middle East এ আপনি কি করছেন, কোন কোম্পানিতে কাজ করছেন, আপনার স্যালারি কেমন, আপনি কবে ফিরে আসবেন। যদি ওয়ার্ক পারমিট হয় সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে কাজ শেষে আপনি ফিরে আসবেন কিনা। মূলত ডকুমেন্টস সব ঠিক থাকলে আর ইন্টারভিউয়ের সময় আত্মবিশ্বাসের সাথে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারলে ভিসা পেতে তেমন কোনো বেগ পেতে হয় না। আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদের মধ্যে অনেকেই ইউরোপে যেতে চান, কিন্তু অনেকে ভুল পথে বা ভুল মানুষের পাল্লায় পড়ে বিপদে পড়েন। আমি আপনাদের অনুরোধ করব, তথ্য যাচাই করে সঠিক পরিকল্পনায় এগিয়ে যান। ইউরোপে যাওয়া সম্ভব যদি আপনার পরিকল্পনা, ডকুমেন্টস আর ধৈর্য থাকে। Middle East থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাবার বিভিন্ন রকম নিয়মকানুন থাকে, আর এজন্যই আমি আপনাদের জন্য সামনে আরও বেশ কিছু ভিডিও দিব যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের দেশগুলোতে যাবার নিয়ম সঠিকভাবে জানতে পারবেন। আমি আপনাদের নিশ্চিত করছি, আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য বানাচ্ছি এবং যে তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, এর বাইরে Middle East থেকে ইউরোপে যাবার আর কোনো বৈধ উপায় নেই। boropool ltd সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বার আমাদের ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করুন এবং ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।